আসসালামু আলাইকুম। মাথা ব্যথা, মাথা যেন ফেটে যায়, চৌচির হয়ে যায়, এরকম একটি অবস্থা। তারপরে যেমন মুগুর মারছে কিংবা কোনো আঘাত করছে, হাতুড়ি পিটাচ্ছে, এরকমভাবে মানে মাথা ব্যথা হয়। এরকম অবস্থা হলে আপনি যে কি কঠিন সময় পার করেন সেটা তো আপনার নিজেই বোঝেন। যার এরকম মাথা ব্যথা আছে সে অবশ্যই মানে বোঝেন যে কত বড় বেদনার এবং কত কষ্টের এবং অসহনীয়। এই অবস্থা থেকে আমরা অনেকেই মুক্তি চাই। হয়তো দেখা গেল সাথে সাথে আমরা অ্যালোপ্যাথি কিংবা অন্যান্য ওষুধ খেয়ে ফেলি, কিন্তু না, এই যে মাথা ব্যথাটা হলো এটারও কিন্তু অনেকগুলো কারণ আছে, নানাবিধ কারণ থাকতে পারে। যেমন রোদের মধ্যে আপনি ঘোরাফেরা করলেন, বেশি পরিশ্রম করলেন, টেনশন করলেন, কিংবা রাত্রে ঘুম হয়নি, এরকম অনেকগুলো কারণ এর মধ্যে থাকতে পারে। তো আপনাকে বিবেচনা করতে হবে কেন এই মাথা ব্যথাটা হয়। অথবা দেখা গেল যে আপনার শিরোপীড়া এটা বংশগতভাবে এসছে, মানে পূর্বপুরুষের এরকম ছিল। তারপরে ডায়াবেটিস থাকতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে, কিংবা ব্লাড সার্কুলেশনটা ঠিক মতন হচ্ছে না, অথবা হাই প্রেশার থাকতে পারে, কিংবা লো প্রেশার থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে খোঁচা মারার মতন, ভিতর মনে খোঁচা মারছে, তারপরে ভিতর দিক থেকে মানে একদম কামড়ে ধরছে, মাথাটা যেন অসহ্য ব্যথা, দেওয়ালে ঠুকতে ইচ্ছা হয়, এরকম অবস্থা। এবং ওইটা ওই মাথা ব্যথাটা ঘাড় থেকে বুক পর্যন্ত আপনার আসে, এবং সেই সাথে মাথায় সাংঘাতিক মানে গরম থাকে, যে উত্তাপ বলি, মুখমণ্ডলটা লাল হয়ে যায়, তারপর বমির ভাব হয়। বিশেষ করে যারা মহিলা, স্ত্রীলোক, তাদের যে ঋতুস্রাব হয় তার পূর্বে এইরকম অনেক সময় ব্যথা বেদনা দেখা দেয়। এই যে ব্যথা বেদনা দেখা দেয় কিংবা এই ঋতুস্রাবের পরেও এই ব্যথাটা থাকতে পারে, কিংবা দেখা গেল আপনার সর্দি জ্বর হয়েছে, সেই কারণে এই মাথা ব্যথাটা থাকতে পারে। তারপরে যখন আপনার ঘাম হয় শরীরে, ঘাম হওয়ার পরে দেখা যায় আস্তে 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 এই মাথা ব্যথাটা কমে যায়। এখন এই অবস্থায় আপনি কি করবেন? আপনি আমাদের হোমিও একটা ন্যাট্রামিউর ওষুধ আছে, এই ওষুধটা যদি আপনি সেবন করেন, আপনি খুব স্বল্প সময়ের মধ্যেই সুস্থ হবেন এবং দীর্ঘমেয়াদী আপনি ভালো থাকতে পারবেন। সবসময় আমি কথাটা বলি যে হোমিওপ্যাথি মানে তাৎক্ষণিক তো উপশম দেয়, সেই সাথে দীর্ঘমেয়াদী অর্থাৎ রোগটাকে বিনাশ করে দেয়, সমূলে ভিতর থেকে এই আপনার যে সমস্যাটা সমস্যাটা দূর দূর করে দেয়, যে কখনোই আর এই ধরনের যে অসহ্য মাথা ব্যথা, মুগুর মারা মতন বা হাতুড়ি পিটার মতন এরকম ব্যথা আপনার থাকবে না। তাই আপনারা অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথ ডাক্তারের কাছে যাবেন। এবং শুধু যে এই একটি ন্যাট্রামিউরের কথা বললাম এটি না, আরও অনেক ওষুধ আছে। আমরা সবসময় বলে থাকি যে এক একজন রোগীর এক এক রকমের সমস্যা থাকে, সেই সমস্যার আলোকে আমরা ওষুধটা নির্বাচন করে থাকি। তবে এই ধরনের সমস্যাগুলো হলে আমরা ন্যাট্রিমিউরটাই ব্যবহার করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।